আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যেভাবে দেশ ছাড়েন ওবায়দুল কাদের। পতিত স্বৈরাচারী দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায়, এ নিয়ে বিভিন্ন মহলে ছিল নানা গুঞ্জন। এবার নিশ্চিতভাবেই জানা গেল ৮ই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। ৫ই আগস্ট থেকে ৯৫ দিন তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন আর কিভাবেই বা তিনি দেশ ছাড়লেন, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে হবে ইসি। bangladesh নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার তাহমিদ আহমেদ। জানাবো যে স্বপ্ন নিয়ে মানুষ যুদ্ধ করেছিল তা এখনও অর্জিত হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিজয় দিবসে একজন মুক্তিযোদ্ধা হিসেবে মনে কষ্ট হয়, কারণ মানুষ যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে যুদ্ধ করেছিল তা এখনও অর্জিত হয়নি। এখনও দেশের লাখো লাখো মানুষ না খেয়ে ঘুমায়, অনেক মানুষ আশ্রয়হীন, এখনও দেশের বহু মানুষ বেকার রয়েছেন। এদিকে ৫৩ বছরেও এরকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি। গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, bangladesh এর ৫৩ বছরে এরকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি। আমাদের প্রত্যাশা ছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তি, তার জ্ঞান, পাণ্ডিত্য এবং অভিজ্ঞতা bangladesh কে দ্রুত গতিতে অনন্য উচ্চতায় এগিয়ে নিয়ে যাবে। এবারে থাকছে ভারত থেকে আলু আমদানি ছাড়া উপায় ছিল না বাণিজ্য উপদেষ্টা। কৃষি, খাদ্য এবং বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যপত্রের যে ঘাটতি ছিল সেই ঘাটতি মোকাবেলা করতে প্রতিবেশী দেশ ভারত থেকে আলু আমদানি করা ছাড়া উপায় ছিল না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক হামলা চালানো হয়েছে, তবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে ভূপাতিত করেছে। সোমবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যেভাবে দেশ ছাড়েন ওবায়দুল কাদের। পতিত স্বৈরাচারী দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায়, এ নিয়ে বিভিন্ন মহলে ছিল নানা গুঞ্জন। এবার নিশ্চিতভাবেই জানা গেল ৮ই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। ৫ই আগস্ট থেকে ৯৫ দিন তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কিভাবেই বা দেশ ছাড়লেন, খবর রয়েছে এক বিশেষ স্থানে আদর যত্নে দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেতের আশায় সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছান। জানা গেছে শিলং থেকে ওবায়দুল কাদের যান কলকাতায়। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিলেন। হাসিনা এক্ষেত্রে অনেকটাই নীরব। আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। কাদেরের এই মন্তব্যে আন্দোলন আরও বেগবান হয়। পরিণতিতে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়। এ কারণে হাসিনা কাদেরের উপর যার পরনাই বিরক্ত। তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া ছিল। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে প্রস্তুত ইসি। bangladesh নির্বাচন কমিশন ইসি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার তাহমিদ আহমেদ। তিনি জানান, কমিশন ২০২৫ সালের শেষ দিকে অথবা ২৬ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জানান, নির্বাচন আয়োজনের পূর্ব শর্ত হিসেবে ভোটার তালিকা হালনাগাদ, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। তিনি বলেন, আমরা ভোটার তালিকা নির্ভুলভাবে প্রণয়ন এবং প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করবার লক্ষ্যে কাজ করছি। এসব কাজ সফলভাবে শেষ করা সম্ভব হলে ২০২৫ সালের শেষের দিকে অথবা ২০২৬ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা বলেন, ভোটার তালিকা হালনাগাদ করা একটি জটিল এবং গুরুত্বপূর্ণ কাজ। গত ১৫ বছরে নতুন যোগ্য ভোটারদের তালিকা অন্তর্ভুক্তি নিশ্চিত করা সম্ভব হয়নি। এবার এটি নিশ্চিত করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, নতুন প্রজন্মের ভোটারদের জন্য এবারের নির্বাচন বিশেষ তাৎপর্যপূর্ণ। অনেক তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবেন। এটি তাদের জন্য স্মরণীয় একটি ঘটনা হয়ে থাকবে বলেন তিনি। এছাড়া রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে ড মোহাম্মদ ইউনূস বলেন, যদি সীমিত সংস্কার কার্যক্রমের মাধ্যমে নির্বাচন আয়োজন করতে হয় তাহলে তা নির্ভুল এবং গ্রহণযোগ্য করবার জন্য আমাদের সবার আন্তরিকতা এবং সহযোগিতা। যে স্বপ্ন নিয়ে মানুষ যুদ্ধ করেছিল তা এখনও অর্জিত হয়নি নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিজয় দিবসে একজন মুক্তিযোদ্ধা হিসেবে মনে কষ্ট হয়, কারণ মানুষ যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে যুদ্ধ করেছিল তা এখনও অর্জিত হয়নি। এখনও দেশের লাখো লাখো মানুষ না খেয়ে ঘুমায়, লাখো লাখো মানুষ আশ্রয়হীন। এখনও আমার দেশের লাখো লাখো শিক্ষিত বেকার যুবক রয়েছেন। বিকাল ৪:15টার দিকে ময়মনসিংহ নগরীর নতুন বাজারস্থ বিএনপির কার্যালয়ের সামনে বিজয় র্যালির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, শহীদ জিয়া ১৯ দফা দিয়ে যে পরিবর্তনের সূচনা করেছিলেন তাকে তা করতে দেওয়া হয়নি, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয়ে পরিবর্তনের সূচনা করেছিলেন। নারী শিক্ষার ক্ষেত্রে বেগম রোকেয়ার পরে তার চেয়ে বেশি আর কারো অবদান নেই। তাকেও অন্যায়ভাবে হারিয়ে দেওয়া হয়েছে, অন্যায়ভাবে জেলে দেওয়া হয়েছে। আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলায় শাস্তি দেওয়া হয়েছিল, আরও অনেক মামলায় তাকে আসামি করা হয়েছিল। তিনি আইনের পথে তা মোকাবেলা করবার চেষ্টা করছেন। জুলাই আগস্টে যে আন্দোলন তা গড়ে তোলার ক্ষেত্রেও তারেক রহমানের অবদান তা সবাই স্বীকার করেন। দিনরাত পরিশ্রম করে তিনি শুধু বিএনপিকে সংগঠিত করেননি, তিনি গোটা আন্দোলনকে সংগঠিত করেছেন। বর্তমান সরকার প্রসঙ্গে তিনি বলেন, আমরা বিশ্বাস করি এখন যে সরকার আছে তারা জোর করে ক্ষমতায় আসেনি। দেশের ছাত্র জনতা, শ্রমজীবী মানুষ, যুবক, সাধারণ মানুষ, আমরা সবাই মিলে তাদের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছি। একটি নির্দিষ্ট মিশনের জন্য তাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে। তারা রাষ্ট্র পরিচালনার জন্য দৈনন্দিন যেসব কাজ করছেন, জনগণের সমস্যা সমাধানের জন্য কাজ করবে এবং পাশাপাশি দেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। ৫৩ বছরেও এই রকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বাংলাদেশের ৫৩ বছরে এই রকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি। আমাদের প্রত্যাশা ছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। তার জ্ঞান, পাণ্ডিত্য এবং অভিজ্ঞতা বাংলাদেশকে দ্রুত গতিতে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন। কিন্তু ৪ মাসে সেটা কিছুটা হোঁচট খেয়েছে। আমরা হতাশ হতে চাই না, আমরা আশাহীন হতে চাই না, আমরা আশা রাখতে চাই তার সরকারের উপর। যেহেতু এই সরকারকে আমরা সবাই সমর্থন দিয়েছি, আমরা মনে করি বাংলাদেশের ৫৩ বছরে এই রকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি, যেটাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্নে তৈরি হয়েছে। সোমবার সকালে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে এসে সাংবাদিকদের কথা বলেন তিনি। ভিপি নূর বলেন, এবছরের বিজয় দিবসটি অত্যন্ত আনন্দঘন এবং উৎসবের সঙ্গেই পালন করছি, কারণ আমরা দেখছি যে গত দেড় দশকে যে কর্তৃত্ববাদী শাসন আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, শহীদ মিনার কিংবা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসেও অনেক রাজনৈতিক নেতা, মুক্তিযোদ্ধা, সম্মানিত ব্যক্তিরা লাঞ্ছিত এবং নানাভাবে নাজেহাল হয়েছেন। এবারের বিজয় দিবসকে বিশেষ করে মনে করি, যেহেতু ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল একটা বৈষম্যহীন, শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ রাষ্ট্রকে বিনির্মাণ করা, ২০২৪-এ এসেও সেই বৈষম্যের বিরুদ্ধে তরুণ প্রজন্মকে আন্দোলন করতে হয়েছে। এটা স্পষ্ট যে গত ৫৩ বছরে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, যার কারণে এখন গোটা বাংলাদেশের নাগরিকদের মধ্যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য রাষ্ট্র সংস্কারের একটা জোরালো দাবি উঠেছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে ভূপাতিত করেছে। সোমবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সীমান্ত অতিক্রম করবার আগে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার শার্পনেলের জন্য সেন্ট্রাল ইসরায়েলে সাইরেন বাজানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। এর আগে সকালে ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েল। ভূমধ্য সাগরে ইসরায়েলি নৌবাহিনী নৌযান থেকে এটি ভূপাতিত করা হয়েছে। কেবল ইসরায়েলে হামলা নয়, লোহিত সাগরের দেশটি সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর, এডেন উপসাগরে ১০০টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা।